স্বপ্নের মতো বিশ্বকাপটা শুরু করতে চান সব ক্রিকেটারই। আর সেটা যদি হয় অভিষেক বিশ্বকাপ, তাহলে তো কথাই নেই। নিজের পুরোটা উজাড় করে দিয়ে সেই ক্রিকেটার নিজের অভিষেক বিশ্বকাপটা স্মরণীয় করে রাখতে চান। ব্যাটারদের লক্ষ্য থাকে সেঞ্চুরি হাঁকানো বা দলকে ব্যাট হাতে জয় এনে দেওয়ার, আর বোলারদের টার্গেট থাকে বিশ্বকাপে নিজের অভিষেক ম্যাচে বল হাতে দুর্দান্ত কিছু করা। এখন দুর্দান্ত কিছু করার লক্ষ্যে বল হাতে নেমে যদি কোনো বোলার তার অভিষেক বিশ্বকাপের প্রথম বলেই উইকেট পান, আর সেই উইকেটটি যদি হয় কোনো বড় প্রতিপক্ষের নামকরা ওপেনারের, তাহলে তো কথাই নেই। এমন অভিষেক যেই কোনো বোলারের জন্য স্বপ্নের মতো। এই স্বপ্ন পূরণ খুব কম বোলারেরই হয়, যাদের হয় তারা নিঃসন্দেহে ভাগ্যবান। দক্ষিণ আফ্রিকান পেসার অটনিয়েল বার্টম্যান তেমনই একজন ভাগ্যবান বোলার। কেননা বিশ্বকাপের অভিষেক ম্যাচেই লঙ্কান ওপেনার পাথুম নিশাঙ্কার উইকেট পুরেছেন ঝুলিতে। t20 বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে লঙ্কানদের বিপক্ষে মাঠে নামে দক্ষিণ আফ্রিকা। এই ম্যাচের মধ্য দিয়ে বিশ্বকাপে অভিষিক্ত হন বার্টম্যান। ইনিংসের চতুর্থ ওভারে বল হাতে আসেন এই পেসার, আর নিজের অভিষেক ম্যাচের প্রথম বলেই ধরাশায়ী করেন নিশাঙ্কাকে। আর তাতেই বিশ্বকাপটা শুরু হয়ে যায় স্বপ্নের মতো করে। 31 বছর বয়সী অটনিয়েল বার্টম্যানের জন্ম ও বেড়ে ওঠা দক্ষিণ আফ্রিকার প্রদেশ ওয়েস্টার্ন কেপের ছোট্ট শহর ওয়াটসুর্নে। শহরটি উট পাখির রাজধানী হিসেবেও পরিচিত। বার্টম্যানের ক্রিকেট খেলার হাতেখড়ি হয় নিজ শহরেই। পরবর্তীকালে পেশাদার ক্রিকেটার হতে পাড়ি জমান ব্লুমফন্টেইনে। সেখানে 3 বছর কাটানোর পর উপকূলবর্তী প্রদেশ কোয়াজুলু নাটালের ক্লাব ডলফিনের হয়ে চুক্তিবদ্ধ হন তিনি। ডলফিনের হয়েই ক্যারিয়ারের মোড় ঘুরে যায় ডানহাতি এই মিডিয়াম পেসারের। 2021-22 সিজনে দক্ষিণ আফ্রিকার প্রদেশীয় t20 টুর্নামেন্টে হয়ে যান সর্বোচ্চ উইকেট শিকারী। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি অটনিয়েল বার্টম্যানকে। ডোমেস্টিক ক্রিকেটে ভালো পারফরম্যান্স করায় ডাক পান জাতীয় দলে। 2021 সালে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের স্কোয়াডে জায়গা হয় বার্টম্যানের। তবে ইনজুরির কারণে সিরিজ থেকে ছিটকে যেতে হয় তাকে। বার্টম্যান নতুন করে আলোচনায় আসেন দক্ষিণ আফ্রিকার ফ্র্যাঞ্চাইজি লিগ SA T20 খেলার সময়। সানরাইজার্স ইস্টার্ন কেপের হয়ে টানা দুটি মৌসুম দুর্দান্ত পারফর্ম করেন এই পেসার। ফলস্বরূপ 2024 সালে ক্যারিবীয়দের বিপক্ষে ডাক পান t20 সিরিজে। জাতীয় দলের হয়ে অভিষেক ম্যাচে জানান দেন প্রতিভার, শিকার করেন 3 উইকেট। ইনজুরিতে পড়ে সিরিজের বাকি ম্যাচ খেলা না হলেও ওই এক ম্যাচই যথেষ্ট ছিল বিশ্বকাপ দলে জায়গা করে নিতে। দক্ষিণ আফ্রিকা যে ভুল সিদ্ধান্ত নেয়নি, বিশ্বকাপে নিজের অভিষেক ম্যাচেই প্রমাণ করলেন অটনিয়েল বার্টম্যান। দেশটির ইতিহাসে প্রথম বোলার হিসেবে t20 বিশ্বকাপে নিজের করা প্রথম ডেলিভারিতেই তুলে নেন উইকেট। এর আগে 8টি আসরে প্রোটিয়াদের হয়ে আর কোনো বোলারই এমন কৃতিত্ব গড়তে পারেননি। ইংরেজিতে একটা প্রবাদ প্রচলিত আছে, বেটার লেট দ্যান নেভার, যার অর্থ একেবারে না হওয়ার চেয়ে দেরিতে হওয়া ভালো। 31 বছর বয়সে জাতীয় দলে ডাক পাওয়া অটনিয়েল বার্টম্যান যেন এইটাই স্মরণ করিয়ে দিলেন এবং বুঝিয়ে দিলেন বয়স শুধুমাত্র একটা সংখ্যা। কাজের প্রতি একাগ্রতা ও ভালো লাগা থাকলে যে কোনো বয়সেই লক্ষ্যে পৌঁছানো সম্ভব।
Siam Talukdar, on field.